Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি সমাজবাড়িতে, নবদ্বীপের সমাজবাড়ি। তো যেইটুকু পাচ্ছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি, চলো দেখে নিই। তো এখানে আছে গৌরহরি, দেখতে পাচ্ছ, আর তার পাশেই আছে রাধা গোবিন্দ। এই যে এখানে আছে রাধা গোবিন্দ আছে। তো এখানে অখণ্ড প্রদীপ জ্বলছে, আর পাশেই আছে শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের মন্দিরটা কি সুন্দর, তাই না? বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, মানে কত সুন্দর জায়গাটা। যারা যারা নবদ্বীপ এসছো তারা তারা অবশ্যই সমাজ বাড়িতে এসো। তো এখন চলে যাচ্ছি সমাধি, যেখানে সমাধি আছে। আর এটা হচ্ছে গৌরহরি দাস বাবাজি মহারাজের পূর্ণ সমাধি এখানে আছে। চলো এবার ভালো করে ভেতর থেকে ভালো করে তোমাদেরকে দেখানো যাক। এই ঘরটা দেখো কি সুন্দর সাজানো গোছানো, আর দেখেই মনে হচ্ছে আগেকার দিনের ঘর এটা। তো আমরা অনেক সকাল সকাল চলে এসেছিলাম বলে দাদামশাইয়ের ঘরটা খোলেনি এখনও, তো দেখাতেও পারলাম না তোমাদের দাদা ঠাকুরকে। তো এর পাশে আর একটা মন্দির আছে, নরসিংহ মন্দির, তো এখানে চলে আসলাম। দেখতেই পাচ্ছ নরসিংহ ঠাকুর এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বলতে ভুলো না কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো টাটা বাই বাই। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমরা কে কে নবদ্বীপ থেকে এই ভিডিওটা দেখছো।